নমস্কার, আমি সুব্রত মিত্র। আমি এই মুহূর্তে আছি দক্ষিণ 24 পরগনার পিয়ালিতে। এটি কোথায় অবস্থিত? জীবনতলা থানা নাকি? জীবনতলা থানায় অবস্থিত। যাই হোক, কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও বার্তায় বলছিলাম, আজ আমি অর্থাৎ কবি সুব্রত মিত্র আমার হেরে যাওয়ার কিছু সংক্ষিপ্ত বিবরণী দেব। তার পাশাপাশি আমার সাথে যিনি দেখছেন, যেনাকে দেখছেন, তিনি হলেন আমার স্ত্রীর ভগ্নিপতি, অর্থাৎ জামাইবাবু, মানে আমার স্ত্রী পিঙ্কি মিত্র ওর জামাইবাবু, মানে আমারও জামাইবাবু, ভাইরা ভাই। এবং পাশে যেনাকে দেখছেন ইনি হচ্ছেন আমার জামাইবাবুর সহধর্মিণী, অর্থাৎ স্ত্রী, আমার বড় শালিকা, এই শালি দিদি পার্বতী দি। এই যে দিদি জামাইবাবু এর আমার সাথে যে পরিচয় সম্পর্ক, এটা আপনারা এর আগেই শুনেছেন যে আমাদের যে সুখের সংসার, শান্তিময় জীবন, এর যে একটা যুক্তিকরণ আমার স্ত্রীর সাথে আমাদের যে পরিচয় আমার মামার মাধ্যমে, এই জামাইবাবুদের মাধ্যমে হয়েছে, যার ফলে আমি একটি লক্ষ্মীবতী স্ত্রী পেয়েছি। যাই হোক, সেটা একটা অন্য পার্ট। যেখান থেকে বক্তব্য শুরু করেছিলাম যে নতুন মানে আমাদের হেরে যাওয়ার গল্প। আজ একটা, বাবা একটু তাকাবে, আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি আজ থেকে 15 বছর, 15 বছর না, 12-13 বছর আগে, বর্তমানে আমি যেখানে বাস করি আপনারা জানেন, এবং সারা বিশ্ব থেকে সার্চ করলে যেখানে দেখা যায় কবি সুব্রত মিত্রের যে বাড়ি গড়িয়াতে, সেখানে যখন আমি, আপনারা জানেন, সেখানে যখন আমি অনেক মানুষের আক্রোশে, কেন জানি না আমার উপরে হিংসা না কি, হিংসাটা তখনই আমি বুঝতে পেরেছিলাম হিংসা কাকে বলে, আমাকে বেধড়ক মারা হয় এবং চুরি অপবাদ দেওয়া হয়, গণপিটুনি দেওয়া হয়। আমি সেই লজ্জায় মান ইজ্জতে আমি ওই গড়িয়া ছেড়ে চলে আসি। আপনারা জানেন সেটা, আপনারা জানেন সেটা।
হ্যাঁ।
কিন্তু সেই যে চলে আসা, লোককে মুখ দেখাতে পারছিলাম না, লোককে আমি সম্মানের সাথে থাকতে পারছিলাম না। আমার চাকরি ছেড়ে, আমার প্রায় বউ বাচ্চা ছেড়ে আমাকে একা চলে আসতে হয়েছে এই পিয়ালিতে থেকে। আমি একা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় আমি একটি এই অঞ্চলে গাড়ি ক্রয় করে ফেলি। শুনে রাখুন, আপনারা অনেকে এই ঘটনাগুলো জানেন না। সেই সময় সেই একটা গাড়ি ক্রয় করে ফেলি, সেই গাড়ি সেইভাবে চলে না, আমার অবস্থা খুবই খারাপ পরিস্থিতিতে দাঁড়ায়। আমি প্রায় অনাহারি পরিস্থিতি, আমার ছেলেকে একটা জামা প্যান্ট, স্ত্রীকে সম্মান দিতে পারছিলাম না, কোনো কিছুই হচ্ছিল না।
তারপরে আমি যখন সেই গাড়ি বিক্রি করে চলে যাই, তখন আমি এই অঞ্চলে একটি সেই টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে একটি জমি ক্রয় করেছিলাম। হ্যাঁ, কবি সুব্রত মিত্র ওই গড়িয়ার জমি ছাড়াও আরেকটি জমি ক্রয় করেছিল একটা অন্য উদ্দেশ্য নিয়ে, মহৎ উদ্দেশ্য নিয়ে, যেখানে ফুলের বাগান থাকবে, একটা সাহিত্য চর্চা থাকবে, এই অঞ্চলের মানুষের ছেলেপুলেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া হবে, সেই সব নিয়ে আমি বৃদ্ধ বয়সে কাটাবো। এই কারণেই আমি এই জমিটা কিনেছিলাম। কোনো ব্যবসায়িক ভিত্তিতে কোনো লাভ লোকসানের কথা চিন্তা করে জমিটা কিনিনি। আজকের আমরা এই প্রসঙ্গে এই কথাগুলি কেন উঠছে, আমার সাথে যিনি দেখছেন এনারও একটা হেরে যাওয়া গল্প রয়েছে, এনারও একটা চরম পরিমাণে হেরে যাওয়া গল্প রয়েছে। এই ভদ্রলোক পিয়ালি স্টেশনে নেমে প্রায় 2-1 মিনিটে হাঁটলে পিয়ালি স্টেশন থেকে শুরু করে কলারিয়া পর্যন্ত এমন কোনো লোক নেই এই মানুষটিকে চেনেন না। হ্যাঁ, ইনি বিশ্বনাথ ঘোষ, অনেকে কাঠমিস্ত্রি হিসেবে চেনেন, জানেন, চিনতেন। ইনি পরিশ্রম করে নিজের বাড়িঘর করেছিলেন, জায়গা জমি করেছিলেন, সুখের সংসারে এক ছেলে এক মেয়ে, নিজের বউকে নিয়ে থাকেন। একটা ফার্নিচারের দোকান করেছিলেন, ইন্দ্রজিৎ ফার্নিচার। তো একটু কষ্ট করো, দাঁড়িয়ে আসছে। ইনি একটি ফার্নিচারের দোকানও করেছিলেন। জীবনের কোনো একটা তুফান এসে বিধাতার অভিশাপ বা বিধাতার কুদৃষ্টি কিছু একটা হবে, এই ভদ্রলোকের জীবন হঠাৎ করে ধপাস করে একটা বিপর্যয় এসে যায়। ভদ্রলোকের সেই সোনার সংসারে একটা সময় এমন আসে তাকে, বাবা এদিকে, একটা সময় এমন আসে তাকে প্রায় গৃহহীন হতে হয়, জমিহীন হতে হয়, ভিটেহীন হতে হয়। তবুও তার স্ত্রী তার সাথে আছে, তার সন্তান তার সাথে আছে, তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, ইনি এটা এনারই একটা ছোট করে লড়াই করে আর একটা করেছেন। আজকের কি শুভ মুহূর্ত, আজকে হচ্ছে আমার সেই জমিটি, আমার সেই সম্পত্তি। আমি খুব ভালো লাগছে যে আমার সেই কল্পনার সেই জিনিসগুলো করতে পারবো না হয়তো, কিন্তু এমন একজন ভালো মানুষের কাছে আমার সেই সম্পত্তিটি তুলে দিচ্ছি, তুলে দিতে পারছি। আমার কাছে এটা খুব ভালো লাগার বিষয় যে এনার জীবন পরিক্রমা, জীবনের যে ইতিহাস, সেই জায়গায় দাঁড়িয়ে উনি হেরে গিয়েও আবার ঘুরে দাঁড়াচ্ছেন। এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগার, অত্যন্ত গর্বের। দিদি কি বলেন?
খুব সুন্দর।
এটা আমার কাছে খুব ভালো লাগার বিষয়। আপনাদের আগামী জীবনের আমি আন্তরিকভাবে কামনা করি আপনাদের সুস্থ এবং স্বাভাবিক জীবন আর ফিরে আসুক, জীবনের স্বাচ্ছন্দ্য ফিরে আসুক, খুব শান্তিতে বেঁচে থাকুন। সুখ অবশ্যই সুখী হবেন, সুখের পাশাপাশি আপনাদের জীবনে যেন শান্তি বিরাজ করে। আপনার কিছু বলার থাকলে বলুন। আমি একটু ক্যামেরাম্যানকে বলছি, আমি একটু ধরছি, কারণ হচ্ছে ওর হাতে ব্যথা হয়ে যেতে পারে।
না, ঠিক আছে, কিছু বেলা
হ্যাঁ, না, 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 হ্যাঁ বলুন জামাইবাবু।
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না। আমি
বলুন।
সুব্রত মিত্রের কাছ থেকে যে জমিটা নেওয়া হয়েছে এটা সত্যি কথা। আমি মা কালীর আশীর্বাদে আমি কিন্তু নিয়েছি বলে বড় কথা নয়, জমিটা আমার মা উপরে মাতার আশীর্বাদ আছে, উনি যেটা হারিয়েছে সেটা আমাকে আবার তিনি আমাকে দিয়েছে, যে কোনো কারণেই বসতেই হোক মানুষের মাঝে। তার সবথেকে বড় কথা সুব্রত মিত্র যেটা দিয়েছে আমাকে দিয়েছে নিজের, হ্যাঁ,
না, এটা ঐশ্বরিক একটা ইয়ে, আমি কিছু না জামাইবাবু,
এটাই আমি ধন্য, আর ঈশ্বরের কাছে কামনা করি সবাই।
আমাদের মাধ্যমে যে হয়েছে, হ্যাঁ, আমার মাধ্যমে আপনি, আপনার মাধ্যমে আমি, দুজনে দুজনকে হাত ধরে বেঁচে আছি, এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, এটা সবথেকে আমি আমার মা আনন্দময়ীকেই সবথেকে এটাই আমার গর্ব, আর উনিই আমাকে এই প্রচেষ্টা চালিয়ে দিয়ে গেছে। এই নমস্কার কামনা করি।
হ্যাঁ, দিদি কিছু বলবেন নাকি? <laughs> খুব সরল মানুষ এনারা। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
এখন।